বন্ধুরা, প্রাণের শহর, উৎসবের শহর, শহর শান্তিপুর এখন প্রহর গুনছে তাদের তৃতীয় বৃহত্তম উৎসব দোল উৎসবের জন্য। আর তাই শান্তিপুরের অন্যতম প্রাচীন ক্লাব পঞ্চাননতলা ওয়াই এম এস এ বারোয়ারির গোপাল ঠাকুর কেমন সুন্দরভাবে সেজে উঠছে সেটাই তোমাদের দেখাচ্ছি। শিল্পী শ্রী সোনু পালের হাত ধরে এই গোপাল ঠাকুর যেন অপরূপভাবে সেজে উঠছে। চলছে এখন তার শেষ মুহূর্তের প্রস্তুতি। কি সুন্দরই না লাগছে আমাদের প্রাণের গোপালকে। দোলের দিন পূর্ণ রূপে পূর্ণ সাজে তার রূপ যেন ঝরে পড়বে। আহা, এই রূপ দেখে সত্যি যেন সকলেরই আর নজর ফিরবে না। কি সুন্দরই না লাগবে তখন দেখতে। আর সেই সময়ের অপেক্ষায় আমরা রয়েছি সকলেই। তাই চলো সবাই মিলে বলি জয় গোপাল।